আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিলের জন্য সম্পদ সংক্রান্ত গুরুত্বপূর্ণ ছক খ নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে চলুন,
অত্যন্ত গুরুত্বপূর্ণ যে অংশ খ, সম্পদ সংক্রান্ত, এটি নিয়ে আমরা এখন আলোচনা করব ছক খ। এখানে ব্র্যাকেটে উল্লেখ আছে সরকারি কর্মচারী নিজ ও পরিবারের সদস্যের নামে দেশে ও বিদেশে অর্জিত সকল স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য উল্লেখ করবেন। এক নম্বরে আছে স্থাবর সম্পদ এবং এর জন্য একটি নির্দিষ্ট ছক আছে। আমরা একটু ছকটা দেখে নিই। এখানে 8 কলামের একটি ছক আছে। প্রথম কলামে হচ্ছে সম্পদের বিবরণ, দ্বিতীয় কলামে হচ্ছে অবস্থান, জেলা, উপজেলা, থানা, মৌজা, খতিয়ান নং, দাগ নং, হোল্ডিং নং, অবলিক বিদেশে। এরপরে হচ্ছে পরিমাণ, শতাংশ বা বর্গফুট, অর্জনের ধরন, উত্তরাধিকার, ক্রয়, দান, অন্যান্য বা যৌথ মালিকানা। 5 নং কলামে আছে যার নামে অর্জিত, নিজ, স্ত্রী, স্বামী অথবা সন্তান, অর্জনের তারিখ ও অর্জন মূল্য। আর 7 নং কলামে আছে ক্রয় হলে অর্থের উৎস এবং 8 নং কলামে আছে মন্তব্য। প্রথমেই আছে জমি, 1 কৃষি আর 2 হচ্ছে অকৃষি। যদি কৃষি জমি হয় তাহলে সেই কৃষি জমির স্থানটি এখানে উল্লেখ করে দিতে হবে। ঠিক কলাম 2-এ যে তথ্যটি চাওয়া হয়েছে সেইভাবেই আপনার এই তথ্যটি পূরণ করবেন। আর জমি যদি অকৃষি হয় ঠিক একইভাবে কলাম 2-এর যে তথ্য চাওয়া হয়েছে সেভাবে আপনি পূরণ করে দিবেন। আর 3 নম্বর কলামে জমির পরিমাণ আর অর্জনের ধরন, এই জমিটি আপনি কিভাবে পেয়েছেন বা আপনার নামে কিভাবে আসলো, প্রযোজ্য ক্ষেত্রে যেটি হবে কলাম 4-এ সেটি পূরণ করবেন। যার নামে অর্জিত নিজ, স্ত্রী বা অর্থাৎ এই জমিটি যার নামে সেই নামটি আপনি এখানে লিখে দেবেন। নিজ হইলে নিজ লিখে দিবেন, স্ত্রী হইলে স্ত্রী বা স্বামী হইলে স্বামী বা সন্তান হইলে সন্তানের ক্ষেত্রে। অর্জনের তারিখ ও অর্জন মূল্য, এই জমিটি আপনি কবে আপনার নামে অর্জন করেছেন বা আপনার নামে দেওয়া হয়েছে সেই তারিখ এবং এই জমির মূল্যটি এখানে দিতে হবে। ক্রয় হলে অর্থের উৎস, এই জমিটি আপনি কৃষি বা অকৃষি জমিটি আপনি যে ক্রয় করেছেন এই টাকাটি আপনি কোথায় পেয়েছেন।
শেষে মন্তব্য দিয়ে দিবেন। 2 নম্বরে হচ্ছে ইমারত। আপনার যদি কোনো পাকা বাড়ি থেকে থাকে বা এরকম দালান কোঠা যদি থেকে থাকে, সেই তথ্যগুলো আপনি এই কলাম মোতাবেক যেখানে যেভাবে প্রযোজ্য তথ্য দিয়ে দিবেন। বসতবাড়ি, আপনার বসতবাড়ি থাকলে এই ছক মোতাবেক বা কলাম মোতাবেক আপনার সেই তথ্যটি দিতে হবে। ফ্ল্যাট, আপনার যদি কোথাও কোনো শহরে ফ্ল্যাট বাসা কেনা থাকে, সেই ফ্ল্যাট বাসা সংক্রান্ত তথ্য এখানে আপনাকে দিতে হবে। খামার বাড়ি, কারো যদি খামার বাড়ি থেকে থাকে সেই খামার বাড়ির তথ্য দিতে হবে। ব্যবসা প্রতিষ্ঠান, সরকারি চাকরির পাশাপাশি যদি আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে তাহলে সেই ব্যবসা প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত, কতটুকু জায়গার উপর সেই ব্যবসা প্রতিষ্ঠানটি অবস্থিত কিংবা এবং বাকি কলাম অনুযায়ী এই তথ্য পূরণ করে দিতে হবে। এবং ব্যবসা প্রতিষ্ঠান যদি যৌথ মালিকানা হয় তাহলে যৌথ মালিকানা আপনার কতটুকু অংশ সেটিও কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর অন্যান্য, যদি এর বাইরেও যদি আপনার কোনো অন্যান্য স্থাবর সম্পত্তি থাকে বা সম্পদ থাকে সেগুলো আপনি
এই 7 নম্বর কর্মিক অনুযায়ী পূরণ করে দিবেন। এরপরে আসি আমরা অস্থাবর সম্পদ। 2 নম্বরে অস্থাবর সম্পদ, এটি 7 কলামের একটি ছক। এটিও আপনি যথাযথভাবে একজন কর্মচারী হিসেবে, সরকারি কর্মচারী হিসেবে পূরণ করে দিতে হবে। সম্পদের বিবরণ 1 নম্বর কলামে যার নামে অর্জিত, নিজ স্ত্রী, স্বামী, সন্তান বা যৌথ মালিকানা, প্রযোজ্য ক্ষেত্রে যেটি হয় সেটি এখানে উল্লেখ করে দিতে হবে। সম্পদের পরিমাণ এখানে উল্লেখ করে দিতে হবে। অর্জনের ধরন, আপনি সম্পদটি কিভাবে পেয়েছেন সেই ধরনটি উল্লেখ করতে হবে। অর্জন মূল্য বা স্থিতি, অর্থাৎ ওই সম্পদের বর্তমান মূল্য যেটি, সেই মূল্যটি আনুমানিক এখানে দিতে হবে। অর্থের উৎস, অর্থের উৎসটি এখানে উল্লেখ করতে হবে। মন্তব্য, যেমন 1 নম্বরে আছে অলঙ্কারাদি, এই অলঙ্কারাদি যদি আপনার নামে হয় তাহলে আপনার নাম দিবেন, আর যদি আপনার স্ত্রী বা সন্তানের নামে হয় তাহলে তাদের নাম উল্লেখ করে দিবেন। স্ত্রী লিখতে পারেন, ব্র্যাকেটে তার নাম লিখে দিবেন। স্বর্ণ কতটুকু আছে ভরিতে উল্লেখ করে দিবেন। কিভাবে এই স্বর্ণটি আপনি পেয়েছেন, ক্রয় করেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন বা উপহার হিসাবে পেয়েছেন, সেটি এই 4 নম্বর কলামে উল্লেখ করতে হবে। এবং এই স্বর্ণের যে বাজার মূল্য সেটি এই 5 নম্বর কলামে উল্লেখ করতে হবে এবং ক্রয় করে থাকলে সেই অর্থের উৎস এখানে উল্লেখ করবেন।
একইভাবে stock, share, debenture, bond, securities এগুলো আপনি যথাযথভাবে পূরণ করবেন। 3 নাম্বার হচ্ছে সঞ্চয়পত্র। সঞ্চয়পত্র আপনি যথাযথভাবে উপরের ন্যায় এগুলো পূরণ করবেন। বিমা, তারপরে 5 নম্বরে নগদ বা ব্যাংকে গচ্ছিত অর্থ বা ঋণ প্রদানকৃত অর্থ। ওই 30/6/2024 তারিখে আপনার যদি ব্যাংকে কোনো টাকা থাকে অথবা আপনার ক্যাশ হাতে যদি কোনো টাকা থাকে অথবা আপনি কাউকে ধার দিয়েছেন বা কারো কাছে আপনি টাকা পান, সেইটি এখানে উল্লেখ করে এই ছক পূরণ করতে হবে 5 নম্বরে। 6 নম্বরে হচ্ছে এফডিআর বা ডিপিএস থাকলে সেটিও 30/6/2024 তারিখ পর্যন্ত সেই তথ্যটি এখানে দিতে হবে। জিপিএফ আমরা জানি সরকারি কর্মচারীর জিপিএফ থাকে, তো এই জিপিএফ থাকলে আপনার 30/6/2024 তারিখ পর্যন্ত জিপিএফে যে টাকা সঞ্চিত আছে সেই টাকাটি এখানে উল্লেখ করে দিতে হবে। মোটরসাইকেল, মোটরযান বা ব্যক্তিগত বা বাণিজ্যিকভাবে যদি থাকে সেটি এখানে উল্লেখ করে দিতে হবে। ইলেকট্রনিক্স জিনিসপত্র বা আসবাবপত্র সেটিও এই ছক মোতাবেক পূরণ করে দিতে হবে। যদি কারো আগ্নেয় অস্ত্র থাকে সেটিও এখানে উল্লেখ করে দিতে হবে এবং অন্যান্য অস্থাবর সম্পদ সেই তথ্য 11 নম্বর কলামে 11 নম্বর কর্মীকে এই কলামগুলো পূরণ করে দিতে হবে।